আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে Rangpur express train number 771 সম্পর্কে পুরোপুরি ধারণা দেবো ইনশাল্লাহ। তো সবার প্রথমে হচ্ছে ঢাকা থেকে রংপুর যাওয়া সম্পর্কে পুরোপুরি বলবো, তারপরে রংপুর থেকে ঢাকা আসা সম্পর্কে পুরোপুরি বলবো। তো ভিডিওটা হচ্ছে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন চলে যাই মেইন ভিডিওতে। তো সবার প্রথমেই আসি হচ্ছে অফ ডে বা বন্ধের দিন। যদি আপনি ঢাকা থেকে রংপুরে যেতে চান তাহলে হচ্ছে ঢাকাতে হচ্ছে সোমবার এই ট্রেনটি বন্ধ থাকে, এবং আপনি যদি রংপুর থেকে ঢাকাতে আসতে চান তাহলে হচ্ছে রংপুরে রবিবার হচ্ছে এই ট্রেনটি বন্ধ থাকে। জিনিসটা ভালো করে মাথায় রাখবেন, ঢাকায় ট্রেনটি সোমবার বন্ধ থাকে এবং রংপুরে ট্রেনটি রবিবার বন্ধ থাকে। এখন আসি ঢাকা থেকে রংপুরে যাওয়ার সময় ট্রেনটি ঢাকা থেকে কখন ছাড়ে। তো ট্রেনটি ঢাকা থেকে ছাড়ে হচ্ছে সকাল 9টা 10-এ এবং রংপুরে পৌঁছায় হচ্ছে সন্ধ্যা 7টা 5-এ। তো ঢাকা থেকে রংপুরে যেতে ট্রেনটির সময় লাগে হচ্ছে 9 ঘন্টা 55 মিনিট। এবং এইখানে যে স্টেশন বা রুটটা দেখতে পাচ্ছেন, ঢাকা থেকে ট্রেনটা ছাড়ে হচ্ছে সকাল 9টা 10-এ, বিমানবন্দরে পৌঁছায় হচ্ছে 9টা 42-এ, বঙ্গবন্ধু সেতুতে পৌঁছায় হচ্ছে 11টা 40-এ, চাটমোহরে পৌঁছায় হচ্ছে 12টা 55-এ, নাটোরে পৌঁছায় হচ্ছে 2টা 9-এ, সান্তাহারে পৌঁছায় হচ্ছে 3টা 15-তে, তালোড়াতে পৌঁছায় হচ্ছে 3টা 36-এ, বগুড়ায় পৌঁছায় হচ্ছে 3টা 57-য়, সোনাতলায় পৌঁছায় হচ্ছে 4টা 28-এ, বোনারপাড়ায় পৌঁছায় হচ্ছে 4টা 53-য়, গাইবান্ধায় পৌঁছায় হচ্ছে 5টা 17-তে, বামনডাঙ্গায় পৌঁছায় হচ্ছে 5টা 48-এ, পীরগাছায় পৌঁছায় হচ্ছে 6টা 7-এ, কাউনিয়ায় পৌঁছায় হচ্ছে 6টা 45-এ। এইখানে একটা জিনিস দেখেন, কুড়িগ্রাম লেখা আছে এবং এখানে কোনো টাইম দেওয়া নাই, কারণ হচ্ছে রংপুর এক্সপ্রেস ট্রেনটাই হচ্ছে কুড়িগ্রামের যাত্রীও নেয়। তো এইখানে যারা আসলে কুড়িগ্রাম যেতে চান তাদেরকে হচ্ছে কাউনিয়া থেকে আরেকটা ট্রেনে উঠতে হয়। তো এখানে আপনাদের জন্য আগে থেকেই হচ্ছে ট্রেনটা রেডি করা থাকে। সো আপনারা এখানে কাউনিয়ায় নামবেন এবং কাউনিয়া থেকে বিনামূল্যে হচ্ছে আপনারা আরেকটা ট্রেনে করে কুড়িগ্রামে যাবেন। তো কাউনিয়া থেকে কুড়িগ্রামে যাইতে হচ্ছে 1 ঘন্টার মতো সময় লাগে, এটা হচ্ছে আরেকটা ট্রেন যাবে। আর মেইন যে রংপুর এক্সপ্রেস ট্রেনটা আছে সেটা হচ্ছে কাউনিয়া থেকে ডাইরেক্ট চলে যাবে হচ্ছে রংপুরে এবং রংপুরে পৌঁছাবে হচ্ছে সন্ধ্যা 7টা 5 মিনিটে। তো এখন আসি হচ্ছে ট্রেনের টিকিটের দাম এবং ক্লাস ঢাকা থেকে রংপুর যাওয়ার সময়। তো ঢাকা থেকে যখন রংপুর যায় তখন হচ্ছে তিন ধরনের হচ্ছে আমরা শ্রেণী দেখতে পারি। প্রথমটা হচ্ছে শোভন চেয়ার, এটা অ্যাডাল্ট বা পূর্ণবয়স্কের ভাড়া হচ্ছে 505 টাকা এবং চাইল্ড বা শিশুর ভাড়া হচ্ছে 335 টাকা। স্নিগ্ধা, এটা হচ্ছে এসি চেয়ার। শোভন চেয়ার আর স্নিগ্ধার মধ্যে পার্থক্য শুধু হচ্ছে যে শোভন চেয়ারে হচ্ছে এসি নাই আর স্নিগ্ধাতে হচ্ছে আপনার পুরোটাই এসি, ঠিক আছে। তো এখানে অ্যাডাল্টের ভাড়া হচ্ছে 966 টাকা এবং চাইল্ডের ভাড়া হচ্ছে 639 টাকা। আর এসি সিট, এটা হচ্ছে মূলত কেবিন। তো এখানে হচ্ছে অ্যাডাল্ট জনপ্রতি ভাড়া হচ্ছে 1162 টাকা এবং চাইল্ড বা শিশুর ভাড়া হচ্ছে 771 টাকা। তো একটা সিঙ্গেল কেবিনে সাধারণত তিনজন বসে, মানে সিঙ্গেল কেবিনে এসি সিটে সাধারণত তিনজন বসে, আর যেটা ডাবল কেবিন আছে সেখানে হচ্ছে ছয়জন বসে।
আর চিলড্রেন কাদের ধরা হয়? যাদের বয়স হচ্ছে আন্ডার 3, মানে 3 বছরের নিচে, তাদের হচ্ছে একদম ট্রাভেল ফ্রি, তাদের কোনো টাকা লাগবে না। আর যদি আপনার বাচ্চার বয়স হয় 3 থেকে 9 বছর, তাহলে তাদের লাগবে আসলে হাফ ভাড়া। হাফ ভাড়া বলতে হচ্ছে তারা হাফ ভাড়ার একটু বেশি রাখে। আর যদি আপনার বাচ্চার বয়স হয় 10 বছর থেকে তার উপরে, তখন তাকে অ্যাডাল্ট হিসেবেই ধরে এবং আপনাদের যে পুরোপুরি ভাড়াটা আছে এই ভাড়াটাই দিতে হয়। এরপরে আসি হচ্ছে রংপুর টু ঢাকা, অর্থাৎ রংপুর থেকে হচ্ছে ট্রেনটা ছাড়বে এবং ঢাকায় এসে পৌঁছাবে। তো রংপুর থেকে ট্রেনটা ছাড়ে হচ্ছে রাত 8টা 10-এ এবং ঢাকায় এসে পৌঁছায় হচ্ছে সকাল 6টা 10-এ। তো রংপুর থেকে ঢাকা আসতে ট্রেনটার সময় লাগে হচ্ছে 10 ঘন্টা। কোন রুট বা কোন কোন স্টেশনে থামে এখন আমি আপনাদেরকে জানাই দিচ্ছি। তো রংপুরে হচ্ছে ট্রেনটা ছাড়ে মানে রাত 8টা 10-এ। এইখানে দেখেন, এখানে ওই একই বিষয়ে কুড়িগ্রাম লেখা হচ্ছে 7টা 40 PM। তো যারা হচ্ছে কুড়িগ্রামের যাত্রী আছে তাদেরকে আরেকটা ট্রেনে করে কুড়িগ্রাম থেকে হচ্ছে ছাড়ে 7টা 40-এ এবং কাউনিয়া স্টেশনটায় দেখেন 8টা 50-এ হচ্ছে কুড়িগ্রাম থেকে 8টা 50-এর মধ্যেই তাদেরকে কাউনিয়া স্টেশনে পৌঁছায় দেয়। ঠিক একই টাইমে হচ্ছে রংপুর কাউনিয়া স্টেশনে পৌঁছায় 8টা 50-এ। তো কুড়িগ্রাম থেকে যারা যাত্রীরা আছে তারা হচ্ছে এই কাউনিয়া স্টেশনে এসে ওঠে রংপুর এক্সপ্রেসে, তারপরে মেইন ট্রেন করেই যায়। তো জিনিসটা হচ্ছে আবার বলতেছি, তো রংপুরে ছাড়ে হচ্ছে 8টা 10-এ, কাউনিয়ায় পৌঁছায় হচ্ছে 8টা 50-এ, পীরগাছায় যায় হচ্ছে 9টা 7-এ, বামনডাঙ্গায় পৌঁছায় হচ্ছে 9টা 26-এ, গাইবান্ধায় পৌঁছায় হচ্ছে রাত 9টা 59-এ, বোনারপাড়ায় পৌঁছায় হচ্ছে রাত 10টা 30-এ, সোনাতলায় পৌঁছায় হচ্ছে 10টা 46-এ, বগুড়ায় পৌঁছায় হচ্ছে 11টা 17-য়, তালোড়ায় পৌঁছায় হচ্ছে 11টা 36-এ, সান্তাহারে পৌঁছায় হচ্ছে 12টা 10-এ, নাটোরে পৌঁছায় হচ্ছে রাত 1টা 16-তে, বঙ্গবন্ধু সেতুতে পৌঁছায় হচ্ছে 4টা 1-এ, বিমানবন্দরে পৌঁছায় হচ্ছে ভোর 5টা 38-এ এবং ঢাকাতে এসে পৌঁছায় হচ্ছে সকাল 6টা 10-এ। তো একইভাবে হচ্ছে ট্রেনের টিকিট এবং প্রাইস এখানে দিয়ে দিয়েছি আমি। তো রংপুর থেকে যখন আপনারা ঢাকায় আসবেন তখন হচ্ছে 3 ধরনের শ্রেণীর টিকিট পাবেন। তো এইখানে দেখেন একটা কিন্তু চেঞ্জ হয়েছে, শোভন চেয়ার এবং স্নিগ্ধা আগের মতোই সব কিছু আছে, নতুন একটা অ্যাড হয়েছে হচ্ছে এসি বার্থ। যে ট্রেনগুলো হচ্ছে আপনার রাত্রে আসে, এর আগে দেখতেন যে এসি সিট ছিল, আসলে ওই এসি সিটটাই এসি বার্থ সিটে পরিণত হয়। তো এসি বার্থের ভাড়া হচ্ছে 1787 টাকা, এটা আসলে একটা কেবিন অ্যাডাল্টের জন্য, এবং চাইল্ডের ভাড়া হচ্ছে 1200 টাকা। তো সিঙ্গেল যে কেবিনগুলো আছে ওগুলোতে সাধারণত দুইজন আসে এবং ডাবল কেবিনেতে হচ্ছে চারজন আসে। এটা আসলে আপনি ঘুমায় ঘুমায় যেতে পারবেন। তো আশা করি হচ্ছে আপনাদেরকে রংপুর এক্সপ্রেস সম্পর্কে পুরোপুরি আইডিয়া দিতে পারছি। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।